আসসালামু আলাইকুম, Dollys Kitchen-এ সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। কিছুদিন হলো কুরবানি ঈদ চলে গেছে, সবাই মাংস খেতে খেতে মুখে অরুচি এসে গেছে। তাই আপনাদের মুখে স্বাদ ফিরিয়ে আনার জন্য আমি একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের দেখাবো কাঁঠালের বিচি ও চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না। পুঁইশাক কেটে ধুয়ে রেখেছি আর কাঁঠালের বিচির উপরে খোসা ছাড়িয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। লাল আবরণটি তুলে নিয়েছি। এখন চলুন আপনাদের কিভাবে রান্না করি সেটা দেখাই। আমি গ্যাসটা অন করে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটাও গরম হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নেব। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো, যাতে মশলাটা কষাতে পারি। পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো ধনের গুঁড়ো দিলাম। এখন আমি ভালো মতো মশলাটা কষিয়ে নেব। প্রায় মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন কাঁঠালের বিচিটা দিয়ে দেব। কাঁঠালের বিচিটা ভালো মতো কষিয়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তাড়াতাড়ি যাতে ঝোলটা ফুটে ওঠে। আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আবার ঢেকে দিলাম। চুলার আঁচটা একটু কমিয়ে দেব, না হয় ঝোলটা শুকিয়ে যাবে। আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। আমি আর একটু লবণ দিয়ে দেব।
আমি আবার ঢেকে দিব। রান্না হয়ে গেছে। দেখেন কাঁঠালের বিচিটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমাদের শাক রান্না হয়ে গেছে। কাঁঠালের বিচি ও চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না হয়ে গেছে। স্বাদেও অতুলনীয় হবে। বাসায় ট্রাই করবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।